বলো, নাম কি তোমার? হুম,
হুম
ভালো করে যদি কথা বলো শাস্তি দেবো না, না হলে কিন্তু এখানে পাড়ায় ধরে জবাই করবো কিন্তু। নাম কি?
হুম হুম
হ্যাঁ, হাওয়া। পুরুষ না মহিলা?
হুম হুম
হ্যাঁ, মহিলা। তুমি মহিলা? মহিলা হয়ে মহিলার কাছে তো আসে না, তুমি তো পুরুষ। মিথ্যা কথা বলতেছো কা? তুমি পুরুষ না? মহিলা মাসে ঢুকেছো কা? মহিলা মাসে ঢুকেছিস কা? তুই পুরুষ না মহিলা? ক, ভালো করে ক।
মহিলা।
মহিলা হয়ে মহিলার কাছে আসে কেউ?
সত্যি কথা কইছি, সত্যি কথা কইছি।
হ্যাঁ, সত্যি কথা। তাই মেয়ের কাছে আসিস কেন?
ছোটকাল থেকে কাছে থাকি,
ছোটকাল থেকে থাকিস? কতদিন আগের থেকে? কত বছর থেকে?
কয় বছর,
কত বছর গুনে ক। হ্যাঁ, কত বছর?
সাত বছরের থেকে।
সাত বছর থেকে। এই মেয়ের বয়স যখন সাত বছর তখন থেকে তুমি এর কাছে থাকো? তুমি কোন জায়গায় থাকো?
আমি কিছু করিনি ওরে।
কোন জায়গায় থাকো? কোন জায়গায়?
লাগা যায়,
নাগরশাহী। এই মেয়ের বাড়ি কোনে? নাগরশাহী।
লাগা যায়
নাগরশাহী কি এদের বাড়ি থাকো নাকি কোনো গাছে টাছে?
গাছে
কি গাছে? আম গাছে। এর বাড়ির আর কাকে কাকে সমস্যা করো?
আমি কারো না, আমি কারোর কিছু করিনি।
তাই? তা তুমি তো মেয়ে হয়ে একটা মেয়ের কাছে তো আসার কথা না, কি কারণে আসো সত্যি করে কও?
পড়তি
তোমাকে কেউ আসতে বলছে? তোমার ভাই বোন কয়জন?
নেই কিছু কেউ।
কেউ নেই? একা একা থাকো? তোমার বয়স কত?
চল্লিশ।
চল্লিশ বছর। চল্লিশ বছরের এক বুড়ি যদি এরপর বয়স দিয়ে থাকো, এতটুকু ছোট বাচ্চা বাসে
আগে আমি চলে না, মানে আমার বাইরে না,
মারবো?
চলে।
আমার চেনো? হ্যাঁ, চেনো না? এর আগে কোনোদিন দেখো নি এই জায়গা? সত্যি চেনো না আমারে? আমি কি করে কত মারে ফেলি না? এই তো বুঝতে পারছো। তাহলে তুমি বুঝলে যে আমি মারে ফেলি, তারপরে তুমি আমি এই মাদ্রাসায় থাকাকালীন তুমি
আমি আসিনি, তাই জন্য আইছিলাম একবার। আমি যাইলে
এই মেয়ের শরীরে এর আগে কতবার আইছো?
আসিনি, আইসা করে চলে যেতাম, কিছু হতো না।
এর আগে কোনোদিন আসোনি? তা আজকে এসে যাওনি কেন? ওরা ওরা মানজিল পড়েছে, তেত্রিশ হাত পরে ফু দিছে, তারপরে যাওনি কেন?
আমি চলে যাব।
আমার দেখা লাগলো কেন তোমার? তুমি দেখতেছো যে এই জায়গায় একজন আছে, একজন আইছে, আমি এখানে আসি, তারপরে তুমি
আমি এমনি এমনি দেখা করার জন্য আইলাম,
দেখা করার জন্য আসে একবার দেখে চলে যাবে। তা এসে ঝামেলা করলে কেন? শরীরে ঢুকলে কেন?
আর করবো না।
পড়তে যাওনি, ওর সবক নষ্ট হয়েছে আজকে, পড়ালেখা নষ্ট হয়েছে, এগুলো করেছো কেন?
ও তো পড়াতেছে,
এ তো হেফজখানায় পড়তো, এরপর হেফজখানা থেকে পড়ানো তুমি কিছু করোনি?
আমি ওই করিনি কিছু, আমি কিছু করিনি সত্যি।
সত্যি তো? একটা মেয়ে তো একটা মেয়ের কাছে থাকে না, তুমি তো হয় মিথ্যা কথা বলতেছো।
না, আমি সত্যি কথা বলছি।
তুমি মেয়ে? তুমি মেয়ে?
তোমার সাথে আর কারা আছে?
আমার কেউ না, আমার কেউ নেই।
আর কেউ আসেনি? তোমার কেউ নেই? তোমার সাথে কোনো বন্ধু বান্ধব আসেনি এখানে?
না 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 না।
সত্যি আসেনি? দেখবো আমি, দেখে যদি পাই কি হবে? মেরে ফেলবো? দেখে পারলে তোমার মেরে ফেলবো, সত্যি তো? তাহলে তোমার নাম হচ্ছে হাওয়া। তোমার আব্বুর নাম কি?
জানি না, আমি না জানি না।
আব্বু মার নাম জানো না? তা কি করে কোত্থেকে আইছো তুমি? জানো না কি করে
মারা গেছে, আমি জানি না কিছু।
মারা গেছে? তা তোমার আব্বুর নাম মার নাম তুমি কিছু জানো না?
আমি একজনের কাছে ছিলাম, ছেলে কাছে সেটুকু মারা গেছে।
ছোটবেলা একজনের কাছে ছিল, সেও মারা গেছে। তারপরে এখন মানুষের কাছে থাকা শুরু করেছো।
আমি চলে যাবানি, আমার কিছু করে না, চলে যাবানি।
তা তুমি বলতেছো ছোটকালতে থাকো, এরপরে যে এসে ঝামেলা করলে, এরপর কালকে
আর করবো না, সত্যি কথা বলছি আমি, সত্যি।
সত্যি? এরপরে যদি কোনোদিন করো,
আমার মাইরে ফেলবা তুমি, সত্যি।
সত্যি তো? জিন জিনদের তো কথায় কোনো ভরসা নেই।
না, আমি সত্যি কথা কই।
সত্যি কথা কও।
ওই মাসের সাথে আমি কইছি, আমি কিছু করিনি কারণে। আমার
এই মাদ্রাসা আর কার কার কাছে আইছে?
আমি আর কার কাছে আসিনি।
এর আগে কোনোদিন আসেনি?
না না,
অন্য কেউ আইছে? অন্য কেউ আইছে কিনা তুমি জানো?
আমি এর কাছে কেউ আর আসিনি।
এর আগে আর আসোনি? এ বাড়ি গেলে এর কাছে আসো?
না না,
বাড়ি গেলেও আসো না? বাড়ি গেলে কি করো?
আমি বাড়ি গেলে এমনি থাকি, ওর কাছে আসিনি।
দূর থেকে থাকো, তাই কাছে কাছে থাকো।
আর কাছে আমি যাই আইসে তাই এমনি দেখে আইলাম, আমি মেলা কাছে আসিনি।
তাহলে আমার সাথে বলো, আমি যদি বলো আমার সাথে সাথে বলো, আমি যদি ভবিষ্যতে কোনোদিন এই রোগীর কাছে আসি, তাহলে আমার উপর সকল ফেরেশতা, সকল নবী রাসূল, সকল মানুষের অভিশাপ আমার উপর, এবং আমাকে আমার এবং আমার সাথে আরও যারা আছে
আমি আমি কোনোদিন এটা কি কাছে আছি তাহলে আমার উপর সকল ফেরেশতা, আমার নামে রসুল, মানুষের ওইসব আমার উপর এবং আমাকে এবং আমার যেটা আমার যা আছে সকলকে
সকলকে আল্লাহর কোরআন শক্তি অনুযায়ী
আল্লাহ কোরআন শক্তি অনুযায়ী মেরে ফেলে দেওয়া হবে।
মেরে ফেলে দেওয়া হবে। আর আমাদের মৃত্যুর জন্য
আমাদের মৃত্যুর জন্য আমরা দায়ী থাকবো।
আমরাই দায়ী থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝেছো? ওয়াদা করেছো কিন্তু। এরপরে যদি কোনোদিন শুনি যে এসে ঝামেলা করেছো, সেদিন কিন্তু তোমার আর রেহাই নাই।
হ্যাঁ হ্যাঁ
বুঝে আসছে? বুঝতে পারিছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে তোমার ওই শর্ত মোতাবেক ছাড়া হবে। তুমি কি আর মানুষের ক্ষতি করে বেড়াও নাকি?
না, আমি গালি কিছু করিনি, সত্যি কথা।
আর কোনো মানুষের ক্ষতি করো?
আমি পড়ি, আমি কিছু করি না, আমি এর সাথেই পড়ি, ওর কাছে আসিনি।
কোন জায়গায় পড়ো? তাই একটা সূরা কও দেখি কি পড়েছো, কি পড়েছো কও, সেটা কও, যা যা পড়েছো
আমি দেখে বলি।
দেখে পড়ো, কি কি পড়েছো দেখি কও তো।
তিরিশ পারা পড়ি।
তিরিশ পারা পুরো পড়িছো? সত্যি দেখে পারবা না? মোবাইল মোবাইল দেখে সত্যি বলতেছে না মিথ্যা বলতেছে? কোরআন শরীফ দিলে পারবা না তো? হ্যাঁ, দেখতে দে, ভালো কি না খারাপ দেখা যাবে এখন। তুমি যদি ভালো হও তোমাকে কিছুই বলা হবে না, ঠিক আছে? তিরিশ পারা পড়েছো তাই তো? আচ্ছা, শেষের দিকতে দেবো না শুরুর দিকতে? যে কোনো এক জায়গা থেকে দিলে হবে? হ্যাঁ, আচ্ছা, তোমার শেষের দিক থেকে দিই। নাও, এই সূরাটা পড়ো,
এদিকে
পড়ো, এই যে এটা সূরা জিলজাল পড়ো, পড়ো, পড়ো,
الرحمن الرحيم.
হুম পড়ো। আচ্ছা তো হ্যাঁ, ইজাজুল,
زلزالت الأرض زلزالها
তারপরে আচ্ছা দে আরো সহজটা দিই। এই সূরা ফিল পড়ো, পড়ো, এটা সহজ তো। এই যে এটা আলাম তারা,
ألم تر كيف فعل فعل ربك بأصحاب الفيل
হুম তারপরে
ألم يجعل كيدهم في تضليل
হুম পড়ো।
وأرسل عليهم طيرا أبابيل.
আচ্ছা থাক, আর পড়তে হচ্ছে না। তাহলে বুঝলাম যে তুমি পড়েছো, তাহলে কোনো খারাপ কাজ করোনি তাহলে, ঠিক আছে। তোমার পড়ার অনুমতি দেওয়া হলো। এই জায়গায় এসে তুমি পড়বা, কিন্তু কারোর শরীরের ভিতর ঢুকে বা অন্য কোনো ঝামেলা টামেলা করতে পারবা না, ঠিক আছে? মনে থাকবে না? এর গার ভিতরে থাকো সবসময় নাকি বাইরে থাকো?
বাইরে।
বাইরে থাকো। এই পড়ো কি শরীরের ভিতর ঢুকে পড়ো, এমনি পড়ো?
পাশে বসে।
পাশে বসে পড়ো, ঠিক আছে। তাহলে তুমি যেহেতু কোরআন শরীফ পড়ো বা শিখতেছো, এই জন্য তোমাকে পড়ার অনুমতি দেওয়া হলো, কোরআন শরীফ পড়ার অনুমতি দেওয়া হলো, কিন্তু কারো শরীরে ঢুকবা না কোনো দিন, আর কারোর ঝামেলাও করবা না, ঠিক আছে? আমি যদি তোমার নাম বলো, তোমার নাম কি?
হাওয়া।
হাওয়াই। সত্যি হাওয়া তো?
যদি কখনো, আর মার নাম জানো না? মিথ্যা কথা করছো কে?
সত্যি কথা আমি কারোর নাম জানি না।
আব্বার নামও জানো না? আব্বা মার কারোর নাম জানো না? শরীরে কারো শরীরে ঢুকে বা কোনো মেয়েরে কোনো ঝামেলা করতে পারবা না, ঠিক আছে? তুমি মেয়ে না ছেলে ভালো করে কও।
আমি
সত্যি মেয়ে তো? আচ্ছা, তাহলে তোমার মেয়েদের কিছু একটা ধরা হোক। কও মেয়েরা কোন জিনিস পছন্দ করে? তুমি যদি মেয়ে হও তাহলে বলো মেয়েরা কোন জিনিস পছন্দ করে? হুম, বলো।
হুম
হুম, তোমার কোন জিনিস বেশি পছন্দ? তোমার কোন জিনিস বেশি পছন্দ সেটা কও। তুমি তো মেয়ে, তাহলে এবার তোমার কোন জিনিসটা বেশি পছন্দ হয়?
আমার সবই পছন্দ হয়, আমার সবই পছন্দ।
হুম, সবই পছন্দ। তাহলে কি হলো? সবই পছন্দ হয়। মেয়েদের পছন্দ হয় এমন একটা বিশেষ জিনিস বলো যে এই জিনিসটা বেশি পছন্দ হয়।
সবাই এরকম আমি জানি তুই সে সবাই তাকে আমি জানি তুই দেয়।
হ্যাঁ, সবার তো তুমি জানো, তোমার কি পছন্দ হয় সেটা কও তা। আমি মেয়ে হিসেবে আমার এই জিনিসটা বেশি পছন্দ হয়, সেটা কি?
আমি সবই পছন্দ করি,
সবই পছন্দ করো। সব কি পছন্দ করো?
আমি সবই পছন্দ করি, আমি সবই পছন্দ,
সবই কি পছন্দ করো? কি কি সে কত? একটা দুইটা।
আমি সবই পছন্দ, সবই পছন্দ, না আমি সবই পছন্দ, সবই পছন্দ।
হ্যাঁ, তুমি তো তাহলে মেয়ে না? তুমি তো তাহলে মেয়ে না? হুম হুম, তুমি মেয়ে না?
হ্যাঁ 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 হুম
তুমি মেয়ে? তুমি মেয়ে না?
হ্যাঁ
কিরকম মেয়ে হইলে?
হ্যাঁ
যেরকম সাজা গুজা বেশি পছন্দ, এরপরে তারা কসমেটিক্স পছন্দ করে, বা এটা তুমি কি পছন্দ করো?
আমি সবই পছন্দ।
সবই পছন্দ করো। তুমি তো মেয়ে না, তাহলে ছেলে তুমি।
হ্যাঁ ভালো ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে এই তো। ছেলে হয়ে তুমি আসলে সেটা করবে না।
ও আমি ও আমি ছেলে
হুম, সত্যি ছেলে না?
না।
আমি এখন কিন্তু দেখবা না, কিন্তু দেখে যদি তোমার ছেলে হয় তাহলে কি হবে?
হ্যাঁ রে ফেলবা।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ
সত্যি তো? ছেলে হয়ে মিথ্যা কথা বললি কেন?
হ্যাঁ সত্যি কথা, সত্যি কথা,
হুম, তুই তো মিথ্যা কথা কইছিস।
সত্যি কথা কই না।
তুই তো ছেলে।
হ্যাঁ
নাম কি সত্যি করে কহ। হুম, নাম কি?
হ্যাঁ
আবার আবার হ্যাট আবার কিরকম আবার?
ওকে ওকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুই মিথ্যা কথা করছিস বারে। সত্যি করে কর নাম কি?
হ্যাঁ
তুই ছেলে না?
না।
আমি দেখে যদি কি হয় তাহলে তোর মারবো কিন্তু।
হ্যাঁ এমনি মারবা কেটে জবাই দিবা তুমি।
হ্যাঁ,
যদি আমি ওই তাহলে দেখো তো
তুমি যদি ছেলে হও আমি জবাই করে দেবো তোমারে।
গা
তা কি একটা মেয়ের কাছে আইসে সমস্যা করতেছো, তা কি জবাই করবো না তোমারে?
তুমি দেখো না আমি জবাই করে দিই, ভালো করে খোঁজ নাও।
কি করলাম?
আমি কি করি ভালো করে খোঁজ নাও।
না, আমি ছেলে না।
ছেলে হলে জবাই করে দেবো, রাজি?
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, আমি ছুরি চালাবো, যদি মেয়ে হও তাহলে তুমি হত্যা হবে না, আর যদি ছেলে হও হত্যা হয়ে যাবা, ঠিক আছে?
হ্যাঁ।
কিছু বলার আছে?
হুম,
হ্যাঁ,
আমি বললাম তুমি ছেলে না।
তুমি মেয়ে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ, এ যদি বাস্তবিক পক্ষে সত্যবাদী হয়, কোনো ছেলে না হয় এবং এর কথা মোতাবেক যদি মেয়ে হয়ে থাকে আল্লাহ তাহলে হত্যা হবে না, আর যদি মিথ্যাবাদী হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই মিথ্যাবাদীদের উপর আপনার অভিশাপ এবং দীর্ঘদিন যাবৎ একটা মেয়ের কাছে একটা ছেলে হিসেবে থাকার কারণে মাওলা আপনার কোরআনের শক্তির মাধ্যমে হত্যা করে দেওয়া আছে, আপনি কবুল করুন। আর যদি মেয়ে হয় তাহলে হত্যা হবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার কাবীর, আল্লাহু আকবার কাবীর, আল্লাহু আকবার কাবীর, আল্লাহু আকবার। তাহলে তুমি মেয়ে? হুম, মেয়ে? কথা কয় না, মেয়ে?
কি কি?
আচ্ছা, এতে একটা পরীক্ষা করলাম। এরপরে আমি আবার যখন বসবো আমার কায়দায়, মুমিন জিন আছে আমাদের, আমাদের যারা আছে আমি তাদের মাধ্যমে তোমাকে নিয়ে তদারকি করবো, বুঝতে পারছে? বুঝতে পারছো?
হ্যাঁ।
তখন যদি একটা পরীক্ষা তখন গেল, এরপরে আরো পরীক্ষা করবা না, ঠিক আছে? তাহলে তোমাকে অতটুকু অনুমতি দেওয়া হলো। কতটুকু?
আচ্ছা,
কতটুকু? কত কতটুকু? কোরআন শিক্ষা করা এই পরিমাণ, বুঝে আসছে? কতটুকু? শুধু কোরআন শিখতে পারো এতটুকু। এই মাসে কি আরো কোনো ছেলে কোনো জিন টিন আস প্রবেশ করে?
কোনো নেই এখন, না বাইরে থাকে।
হ্যাঁ, এখন বাইরে থাকে, কোনো জিন ঢোকে না এখন?
হয়। না, এমনি নেই এখন।
দেখো তো, এখন আর নেই কেন?
না, নিজেই এড়াতে আবার কেন?
ও, আমি ওই যে কাজ করছিলাম, কাজ করার পরে সব চলে গেছে।
হ্যাঁ।
তুমি তাহলে এখানের কেউ না তো?
না।
নাগোসার নাকি এখানের?
নাই। না।
সত্যি তো?
সত্যি।
এই মাদ্রাসায় তাহলে আপাতত কোনো জিন এসে সমস্যা করে না? ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। আমি তো বন্ধ দিই না, এমনি ওদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলাম, ওয়াদা মোতাবেক তারা চলে গেছে সব। হুম, সমস্যা করে না সত্যি তো?
হুম,
আচ্ছা, তাহলে তোমাকে অতটুকু অনুমতি দেওয়া হলো, যেহেতু তুমি কোরআন শিখতেছো, ভালো কাজ, এজন্য তোমাকে ওই শিক্ষা পরিমাণ অনুমতি দেওয়া হলো। তবে কারো কোনো কারো শরীরে ঢোকা বা এর শরীরে ঢোকা, এর শরীরে কোনোদিন ঢুকবা না, আর কারো শরীরে ঢুকবা না। তবে তুমি চাইলে দূর থেকে দূর থেকে পড়তেছে ওই অনুযায়ী তুমি পড়তে পারো, ঠিক আছে? বুঝতে পারছো? আর যদি এমন করতে পারো যে তুমি কোনো মানুষের আকৃতি ধারণ করে পড়তে পারবা, তাহলে মানুষের আকৃতি ধারণ করে তুমি আসবা, তুমি সরাসরি সবার এদের মতো পড়বা, ঠিক আছে? বুঝে আসছে? তা পারবা মানুষের আকৃতি ধারণ করতে পারবা?
হুম। আসতেও পারি না আসতেও পারি,
পারবা না। তুমি মানুষের আকৃতি ধারণ করতে পারবা?
আসতেও পারি আসতেও পারি।
কিরকম আসতে পারো? পারবা না?
দেখে নিন যদি আসি তাই না মেয়ে আসে,
কি নামে আসবা? যে নামে আসবা সে আমার জানাবা, এদের জানালে ভয় পাবে এরা, আসে আমার গোপন কায়দায় জানাবা, ঠিক আছে? আসে ভর্তি হবা, টাকা আমি দেবো তোমার ভর্তি হওয়ার, ঠিক আছে?
হুম
মানুষের ভর্তি হওয়ার টাকা তোমার যা খরচ বরচ লাগে আমি দেবো, বই কিনা টিনা যা লাগে আমি দেবো, তবে কাউকে বলতে পারবা না তুমি জিন।
হুম হুম হুম।
বুঝে আসছে? বুঝতে পারছো? পারবা আপনি মানুষের আকৃতি ধারণ করে আসতে?
আসতে পারলে আসবা নাই তোকে আছে ভয় পাই নাই
পারবা? পারবা না তুমি, পারবা না, তুমি এসে পড়বা, এই জন্য বলেছি তোমারে, ঠিক আছে? তাহলে তোমাকে অনুমতি দেওয়া হলো কতটুকু?
কোনো শেখার জন্য।
হ্যাঁ, কারো শরীরে যদি ভবিষ্যতে ঢোকো ভাই, ওই যে ওয়াদা নিছি ওই ওয়াদা মোতাবেক কিন্তু মেরে ফেলে দেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার ওয়াদা মোতাবেক তোমাকে ছাড়া হলো, যাও। এর নাম কি? রিমা। এই জিম, জিম নামি মোটো। এর বয়স কত? দশ বছর, দশ বারো বছর এরকম মনে হয়। তাহলে তোমার নাম কি? এদিকে এদিক ঘুরো, এদিক ঘুরে কথা বলো। তোমার নাম কি?
জি
জিম। বাড়ি কোনে?
লাগস
নাগসা। আচ্ছা, কিসে পড়ো? কোন জামাতে?
করে
ক্লাস ফোরে। কি হয়েছিল তোমার? হুম, সোজায় বসো, ভালো করে বসো। কি হয়েছিল?
জানি
তুমি কোথায় ছিলে? কোথা থেকে এই জায়গায় আসো কি করে? মনে আছে কিছু?
আমি জানি না।
জানো না? ক্লাসে ছিলে? ক্লাস করতিলে? হুম, তোমার আব্বুর নাম কি?
সাহেব
সাইফ, সাইফ আলী, সাইফুল islam.
সাইফুল
নানার নাম? তোমার নানার নাম কি?
আরে
আয়ুব আলী। তোমার কাছে যে জিন বা জিনের সমস্যা কি আগেও ছিল? হ্যাঁ, বাড়ি থাকলে এরকম আসে মাঝে মাঝে? তা
আসুন আসুন
হ্যাঁ, আসে না কোনো সময়? কি এমনি সমস্যা ছিল আগে থেকে? জিনের সমস্যা ছিল তোমার?
হ্যাঁ, কোনো জায়গায় দেখাইছে আগে তোমার আব্বু আম্মু?
হুম,
কোনো কবিরাজের কাছে আগে দেখাইছে তোমার আব্বু আম্মু? জিনের সমস্যা ছিল তোমার? তুমি কি কোনো জিন টিন দেখো, ছায়াটা দেখো, মানুষের মতো কিছু দেখো? কোন জায়গায়?
মাগুরা দেখতাম।
মাগুরায় থাকতে দেখতে, মাদ্রাসায় থাকতে? এই মাদ্রাসায় এসে দেখছো কোনো জায়গায়? এই জায়গায় কতদিন আইছো?
হুম, কদিন আগে আগে পড়তাম।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, তোমার কাছে একটা জিন আছে, সে জিনের নাম হচ্ছে হাওয়া, ঠিক আছে? ও ওয়াদা করে চলে গেছে, আর আসবে না, কোনো ঝামেলা করবে না, বুঝছো? আর যদি কোনো সময় দেখো তো আমারও জানাবা, ঠিক আছে?